বন্ধুরা, এই যে সামনের এই গাছটি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা একটা পিং পং লঙ্গানের গাছ, এবং গাছটা দেখে বুঝতে পারছেন গাছটা বেশ বড় হয়েছে। একটা দুশো লিটারের হাফ ড্রাম করা, তাতে লাগানো রয়েছে। হুম, গাছটাকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই গাছটা দেখুন যে গাছের শেপটা ভালো, সুন্দর গ্রোথ, কিন্তু এর ডালগুলো খুব পলকা হয়, একটু জোরে হাওয়া লাগলে ভেঙে যেতে পারে। হ্যাঁ, এই গাছে কিছু এই দেখেন কিছু ফলও এসছে। দেখুন এই যে এই সুন্দর এক তার সে পাতাগুলো খুবই সুন্দর, এবং এই লঙ্গানটা আমাদের মধ্যে অনেকে জনপ্রিয় হচ্ছে, অনেকে লাগাচ্ছে, কিন্তু এর কিছু সমস্যাও আমি দেখতে পাচ্ছি এই গাছটার দিয়ে, সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই পিং পং লঙ্গান নিয়ে আমি কিছু আজকে বলবো। সেটা হচ্ছে যে এই লঙ্গান গাছটা আমার তিন বছরের পুরনো, ফল হচ্ছে এই বারটা নিয়ে দুবার, মানে গতবার ফল এসেছিলো, এবারও এসছে। তো এই লঙ্গানটা আমরা অনেকেই লাগাচ্ছি, শখ করে লাগাচ্ছি ভালো ফলের আশায়, কিন্তু এই লঙ্গানটা কিন্তু আশানুরূপ ফল দিচ্ছে না। এর প্রচুর ড্রপিং হচ্ছে, গুটি অনেক আসছে কিন্তু এর ড্রপিং হচ্ছে। একটু দেখাই, দেখুন কাছে এসো। এই দেখুন, এই যে এটা, এই যে এটা দেখুন, যে দেখুন এই ডালটাতে এখানে কিন্তু বেশ কিছু ফল আছে। যেহেতু লঙ্গান একটু বড় সাইজের হয়, একটু কম হবে স্বাভাবিক। এবার মনে হচ্ছে যে না, এত ভালোই ফলন, কিন্তু এ যত বড় হতে থাকবে এর ড্রপিংটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এই যে আমি দেখাই সেটা, এই দেখুন, এই যে এই জায়গাটায় দেখাই, এই জায়গাটা দেখুন, যেখানে কিন্তু অনেকগুলো ফল ছিল, সব ঝরে গিয়ে এ কটা এসে ঠেকেছে। আর এর থেকে যখন আরও বড় হচ্ছে তখন আরও সেটা কম হচ্ছে। এখানটা দেখুন বুঝতে পারবেন, এই দেখুন এই যে এই ব্রাঞ্চটাতে অনেকগুলো ফল ছিল, এখন দুটো টিকে আছে, এবং এটা দেখেন এটা অনেকটা বড় হয়েছে। আমি জানি না এটা আবার থাকবে কিনা। এই যে এটা দেখছেন যে এতেও অনেকগুলো ফল ছিল, এখন এই তিন চারটেতে এসে ঠেকছে। আবার এই যে এইখানটায় দেখুন, আবার এই যে এখানটায় দেখুন, এখানে মাত্র দুটো টিকে আছে। হ্যাঁ, তো এরকম সারা গাছে। আবার এই যে এখানটায় দেখুন, এটা এই আগাতে ছোট ছোট আছে, এগুলো পড়ে যাবে, এর মধ্যে ফল ছিল। এই কাছ থেকে এসো, এই দেখুন, এই যে এই বোটাটায়, এই যে এই বোটায়, এই বোটায়, এখানে এখানে, তারপরে এই ব্রাঞ্চগুলোতে ফল ছিল। তো এগুলো ড্রপ হচ্ছে। যেটা আমি বুঝতে পারছি যে মাটিতে লাগালে হয়তো এর স্বাভাবিক এর ফলনটা একটু বেশি পাওয়া যাবে, কিন্তু যারা আমরা টবে বা ড্রামে লাগাচ্ছি সেক্ষেত্রে কিন্তু এই লঙ্গানটা কম ফলন দেবে। যে সারা বছর অনেক পরিশ্রম করলাম, করে দেখা যাচ্ছে বেশি ফলন পাচ্ছি না। হুম, পিং পং লঙ্গানেরও বেশ কিছু ভ্যারাইটি আছে, তো এই লঙ্গানটা কিন্তু বেশি ফলন দিচ্ছে না। গতবারও কয়েকটা হয়েছিল, এবারও যা মনে হচ্ছে বেশি টিকবে না। যেটুখানি আমার জানা মতে আমি এই ট্রিটমেন্ট করছি, ফাঙ্গিসাইড, পিজিআর, পেস্টিসাইড এসবই দেওয়া হচ্ছে, দেওয়ার পরও কিন্তু ড্রপিংটা হচ্ছে। এখন এটা হতে পারে যে গাছটা হয়তো আরও বেশি ম্যাচিওর হলে হয়তো ফ্রুট ফ্রুট সেটটা ভালো হবে, বা এর যা নেচার তাতে করে ড্রপিংটা বেশি হচ্ছে। আমার তো এরকম হচ্ছে বন্ধুরা, হুম, যে আপনাদের যদি এর বিপরীত হয়, অর্থাৎ আপনাদের যদি ভালো ফ্রুট সেট হয় সেটা আমাকে একটু জানাবেন। আবার যদি আপনাদের আমার মতনই অভিজ্ঞতার সম্মুখীন হয় সেটাও একটু জানাবেন, তাহলে এই বিষয়টা সম্পর্কে একটা ধারণা ভালো মতন পাওয়া যাবে। তা এই লঙ্ঘনটা আমরা শখ করে অবশ্যই লাগাতে পারি, কিন্তু অন্যান্য লঙ্ঘনের তুলনায় কিন্তু এর অন্তত ড্রামে বা টবে ফ্রুটটা কম সেট হবে। হুম, আর দ্বিতীয় হচ্ছে এটা সবচেয়ে বড় সমস্যা, এর কিন্তু একটু বেশি ঝড়ঝাপটা লাগলে এর ডাল তো ভাঙবেই, গাছও ভেঙে যেতে পারে। তার জন্য যে দেখুন, আমি এই গাছটাকে এই যে তিনটে স্টিক দিয়ে আমি এটাকে আটকে রেখেছি গাছটাকে, হ্যাঁ। তারপরেও দেখুন এই যে এই যে মাথায় এই যে একটুখানি হাওয়া লেগেছে, এই ডালটা ভেঙে গেছে। এই যে দেখুন, এই যে হাওয়া লেগেছে, এই ডালটা ভেঙে গেছে। হ্যাঁ, আবার এই ডালে বেশ কিছু ফলও সেট হয়েছে, মানে ডালটা পুরো আমার অকেজো হয়ে গেছে পুরো। এই দেখুন, এই যে এখান থেকে এই কাছে এসো, এই দেখুন, এই যে একটু হাওয়া লেগেছে, এখান থেকে পড়ে গেছে, ভেঙে গেছে। তো এই লাঙ্গানের এই একটা বড় দোষ যে এর ডাল খুব সহজেই ভেঙে যায়। তা আপনারা গাছ লাগালে গাছটাকে ভালো করে সাপোর্ট দিয়ে দেবেন, লাঠিটা দিয়ে বা স্টিক দিয়ে, যাতে করে যে কোনো ঝড় ঝাপটা হলে পরে যেন ভেঙে না পড়ে। হুম, এটা একটু খেয়াল রাখবেন। আর লঙ্ঘনের পরিচর্যা সম্পর্কে অবশ্যই পরবর্তীতে একটা ভিডিও করব। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।